का करे? बोले हमको देना।
जो देता है, जो देता है, ले लेते हैं। फ्री में मिला।
চলো, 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 চলো। চলো, চলো, চলো। চলো, হ্যাঁ, গোপাল।
সুকান্ত দা স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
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 সুকান্ত দা।
বাংলা মায়ের দামাল ছেলে সুকান্ত দাস স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
বাংলা মায়ের দামাল ছেলে সুকান্ত দাস স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
পুরুলিয়ার লাল মাটিতে সুকান্ত দাস স্বাগতম।
স্বাগতম।
পুরুলিয়ার লাল মাটিতে সুকান্ত দাস স্বাগতম।
কি খবর সভাপতি মহোদয়? ভালো?
স্বাগতম, স্বাগতম।
বলো ভারত মাতা কি
সাংসদ তো চকচক করছে। হ্যাঁ,
জয়।
ভারত মাতা কি সুকান্ত দাস জিন্দাবাদ, সুকান্ত দাস জিন্দাবাদ, জ্যোতির্ময় সিং মাহাতো জিন্দাবাদ, বিবেক রানা জিন্দাবাদ,
জয়। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
বলো ভারত মাতা কি।
জয়। বলো ভারত মাতা কি সুকান্ত দা জিন্দাবাদ, সুকান্ত দা জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ। আরে সাংসদ
জ্যোতির্ময় দা জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বিবেক দা জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
নমস্কার মাহাতো সাহেব, কি খবর? ভালো তো? চলো, অনেক হয়ে গেছে, এগুলো সব তুলতে হবে, বেশি ভার হয়ে গেলে মুশকিল।
ভারত মাতা কে, ভারত মাতা কে।
হ্যাঁ, চেনা মামুনের বইতে লেখেন।
সুভাদা, বলছিলাম যে গতকালকে কুণাল ঘোষ অভিযোগ করেছেন যে এই যে চাকরি চুরির ঘটনা ঘটেছে তার সঙ্গে তৃণমূল
হ্যাঁ
নিচে করো, নিচে করো।
কর্তৃপক্ষ জড়িত রয়েছে, কি বলবেন?
দেখুন, এটা কুণাল ঘোষের কি সার্টিফিকেটের কোনো দরকার আছে? কোর্ট বলছে তৃণমূল জড়িত আছে। এসএসসির যে অধিকর্তা, সে এতদিন বলে আসছিলেন, তিনি বলে আসছিলেন যে যোগ্য অযোগ্য আলাদা করা সম্ভব নয়। এখন তিনিই বলছেন যোগ্য অযোগ্য আলাদা করা সম্ভব। তো প্রমাণ হয়ে গেছে তো, জলের মতো পরিষ্কার তো। পুরোটাই তৃণমূল তোলাবাজদেরকে বাঁচানোর জন্য মমতা বন্দ্যোপাধ্যায় প্ল্যানিং করেছে। ধরা পড়ে গেল তো। একটা মিথ্যে কথা বলেন না, তাকে ঢাকার জন্য 10টা মিথ্যে কথা বলতে হয়। মমতা বন্দ্যোপাধ্যায়ের এখন অবস্থা তাই হয়ে গেছে, একের পর এক মিথ্যে কথা বলতে হচ্ছে তাকে।
কুণাল ঘোষ এত গুরুত্বপূর্ণ থাকা সত্ত্বেও হঠাৎ করে এমন একটা কি পরিস্থিতি হলো যে কুণাল ঘোষের সাথে তাকে বিভিন্ন পদ থেকে সরিয়ে দেওয়া হলো?
দেখুন, সে তো কুণাল ঘোষ বলবেন আর তৃণমূল কংগ্রেস বলবেন। আমরা কুণাল ঘোষ নিয়ে এই মুহূর্তে ইন্টারেস্টেড না। ওনারা যা বলার, ওনার যা বলার ওনার দলের বিরুদ্ধে উনি বলবেন, ওনার দল ওনার বিরুদ্ধে বলবেন। উনি চাকরির কথা বলছেন, ওনার দলের পার্থবাবু ওনার চিট ফান্ডের কথা বলছে। আমরা এসবের মধ্যে নেই, আমরা স্বচ্ছ ভাবমূর্তি, স্বচ্ছ ভাবমূর্তিতে বিশ্বাস করি।
রাজ্যপালের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ, রাজ্যপালের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ,
এ বিষয়ে রাজভবন যা বলার বলবে, আমাদের বিষয় নয়, রাজভবন।
দাদা, কালকে আপনি পান্তা ভাত খেলেন দিলীপ ঘোষের সঙ্গে।
সন্দেশখালীতে একের পর একভাবে ঘটনা ঘটছে।
এই যে একটা কথা বলা হচ্ছিল যে দিলীপ ঘোষের সাথে আপনার সম্পর্কটা খুব একটা মধুর নয়, কিন্তু কালকে যেভাবে আপনার দেখা গেল রীতিমতো দুজনে বন্ধু বসে একদম।
এটা মিডিয়ার প্রোপাগান্ডা। আমরা দিলীপ ঘোষকে দেখেই তো রাজনীতিতে এসেছি। যখন আমরা পশ্চিমবঙ্গে কাকে দেখতাম, আমাদের নেতা তো দিলীপ ঘোষ ছিলেন। দিলীপ ঘোষ সবসময় আমাদের শ্রদ্ধার পাত্র, কারণ তিনি পশ্চিমবঙ্গে অনেক লড়াই করে, সংঘর্ষ করে বিজেপিকে 2 থেকে 18-তে পৌঁছেছিলেন। এ বিষয়ে তো অস্বীকার করার জায়গা নেই। এবং দিলীপ ঘোষ সবসময় বাংলার বিজেপির কর্মীদের শ্রদ্ধার জায়গায় থাকবেন, এটা সবসময় মাথায় রাখবেন। এটা মিডিয়া মাঝে মাঝে প্রোপাগান্ডা করার তৈরি করে। 19 সালে কে টিকিট দিয়েছিল আমাকে? দিলীপ ঘোষ টিকিট দিয়েছিলেন। তার পরবর্তী যে দায়িত্ব পেয়েছিলাম আমি, পার্টির যে বিভিন্ন দায়িত্ব কে দিয়েছিলেন? আমার তৎকালীন রাজ্য সভাপতি দিয়েছিলেন।
এই দেখো, বন্ধ হয়ে গেল।
এবং শুধু দিলীপ ঘোষ নয়, দিলীপ ঘোষের আগে রাহুল দা আমাদের রাজ্য সভাপতি ছিলেন, তার সাথেও আমাদের মধুর সম্পর্ক। কোন বিজেপিতে কারো সাথে কারো সম্পর্ক খারাপ হয় না, মতের বিরোধ হতে পারে, মনের বিরোধ কারোর সাথে কারো নেই। চলুন,
বাইকটা হুমকি নাকি অন্ধকারের মধ্যে থাকতে বন্ধ হয়ে গেছে।
কটা থেকে বেরোবো আমরা নমিনেশন করতে? আপনারা রেডি হলে আমি রেডি, আমি সবসময় রেডি।
भारत माता के
নদীর মাঝে উঠে যান।
ज्योतिर्मजा जिंदाबाद, विवेकता जिंदाबाद, जिंदाबाद, जिंदाबाद।
স্যার,
ওই সেই কল্যাণেশ্বরী মন্দিরে গিয়েছিলেন না, আমি আইসি কল্যাণী ছিলাম, আমি মন্দিরটা পাঠিয়েছিলাম।
থানার পাশে যে মন্দিরটা, এখন এখানে চলে এসেছেন।
থানার পাশে যে মন্দিরটা, আমি এখানে পুরুলিয়াতে এসেছি। ঠিক আছে।
হ্যাঁ, দেখবা।
কাজে লাগে।
हाँ, अलग अलग गाड़ी में बैठ जाओ, कोई बात नहीं। अलग गाड़ी में बैठ जाओ, कोई बात नहीं। आगे पीछे आप लोग पार्टी के नेताओं को चढ़ने दो। সভাপতি চলে আসুন, ক্লোজ করো।
যাক, বেরিয়ে যাক, ধরেছি, বেরিয়ে যাক।
ওই চাকার
চাকা
চাকা দিয়ে ওইটাই তো ফুটেজ। কি দিব?
বাইকটা উঠিয়েছি কিন্তু আপনারা কি দেখতেই পাচ্ছেন তো?
পুরো হিট হয়ে গেছে মোবাইলটা তোমার। এটা দিলে আমি স্যামসাংয়ে দিলে তো ভালো করে চলতাম না।
হিটে বন্ধ হয়ে গেছে। ও এটা বন্ধ হয়ে যাবে বলো,
আরে ও ওই
হ্যাঁ, অফ
তাহলে
করতে আসে, পরে
করো।
ঠিক আছে, তাহলে
না কোনো চ্যানেলে দেখাবে, ও ওই করতে আসে।
কে
জলটার কভারটা একদম উঠে তিনটা ফোন খাই দিয়েছে।
কাজে একটা।
কি বোঝা যাচ্ছে? এই আমার লোকেশ তোমাকে বাইকটা উঠিয়ে নিল তো, বাইকটা উঠিয়ে নিল।
হ্যাঁ,
ইয়ারটাতে লোগোটা থাকবে, আমার লোগোটা আছে না? আমার তো আসে না লোগো।
আমি তো লাইভ করছিলাম।
ঠিক।